আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আপনি যে বোর্ডের অফারগুলো আছে এখান থেকে সরাসরি ইউএসডিটির যেই অফারগুলো থাকে এখানে আপনি কিভাবে জয়েন করবেন এবং কিভাবে প্রতি মাসে আপনি এইখানে যেই ইউএসডিটির বোট অফারগুলো আসে যেখান থেকে আপনি প্রতি মাসে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। মিনিমাম ধরে রাখেন পঞ্চাশ থেকে একশো ডলার মতো আপনার প্রতি মাসে আপনার বোট অফারগুলো থেকে আপনি পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? যদি একশো ডলার নাও হয় মিনিমাম পঞ্চাশ ডলার, চল্লিশ পঞ্চাশ ডলার হবে, ঠিক আছে? এতটুকু বলতে পারি আপনি যদি সবগুলোতে সঠিকভাবে জয়েন করেন। ওকে, তো এই বোট অফারগুলোতে আপনি কীভাবে জয়েন করবেন সেটা বলে দিই। বোট অফারগুলো অনেক গ্রুপের থাকে, যেমন ধরেন airdrop ডিটেকটিভ, তারপরে এরকম আরও অনেক কিছু গ্রুপ আছে, এক একটা বোট এক এক রকমের। তো আমি একটাতে দেখিয়ে দিচ্ছি, আপনি বাকিগুলো নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই অফারগুলোতে জয়েন করার জন্য অ্যাট ফার্স্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এখানে এরকম পোস্ট পাবেন, দেখবেন যে এখানে বলা আছে কি পেমেন্ট করবে সেটা কিন্তু এখানে বলা থাকবে। যেমন ধরেন এখানে টোটাল রেওয়ার্ড হচ্ছে পাঁচ হাজার ডলার, মানে বিইউএফএফ এই টোকেনটা, ঠিক আছে? আর উপরের দিকে যদি আসেন এখানে একটা আমি কিন্তু লিখে দিয়েছি এখানে, এইটা হচ্ছে প্রাইমেক্স বিটির একটা অফার, এখানে সরাসরি পনেরো ইউএসডি পেমেন্ট করবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় যে বিভিন্ন টোকেন মোকেন পেয়ে যাবেন, সেগুলো হচ্ছে এক্সচেঞ্জ করা সেল করা একটু মানে একটু ক্রিটিক্যাল, মানে ভেজাল হয়, ক্রিটিক্যাল না তো মানে এক্সচেঞ্জে সেন্ড করলে তো হয়ে যায়, তাই না? তো আর সরাসরি ইউএসডি যদি আপনি পেমেন্ট পান তাহলে তো আর কোনো ভেজাল নাই। তো এই ইউএসডিটির অফারগুলোতে আপনি কীভাবে জয়েন করবেন সেটাই বলে দিচ্ছি এখন। ফার্স্টে লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি একটা থেকে দেখিয়ে দিচ্ছি এখানে। তো এই বোর্ডটা যখন এখান থেকে মানে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন এরকম স্টার্ট অপশন আসবে, স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা দেখতে পাচ্ছেন এরকম। তো এইটা এখানে যেটা লেখা আছে না সেটা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে? যেমন ছোটো হাতের এ, তারপরে ফোর জে, বড় হাতের পি, দেন তারপর হচ্ছে বড় হাতের ওয়াই, এটা দিয়ে আপনি জাস্ট সেন্ড করবেন, ঠিক আছে? ক্যাপচাগুলো হচ্ছে এরকম। ওকে, তো এখানে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে দেখেন তারা হচ্ছে এখানে কিছু টাস্ক দিয়েছে, যেমন এইখানে তারা বলতেছে তাদের টুইটারে ফলো করার জন্য এবং তাদের যেই পিন পোস্টটা আছে সেটাকে রিটুইট করার জন্য। তো এটা কিভাবে করবেন অনেকেই বুঝতে পারেন না। এইসব অফার বেশিরভাগ মানুষই জয়েন করতে পারেন, অনেকে নিউ নিউ আছেন যারা জয়েন করতে পারেন না। তো কীভাবে করবেন আমি সেই প্রসেসটা এখানে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো অ্যাট ফার্স্ট এখানে ক্লিক করবেন, এই যে গ্রিন হলুদ যে লেখাটা আছে না, এটা এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাট ফার্স্ট হচ্ছে তাদের যেই মানে টুইটারটা আছে, টুইটারটাকে আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন ফলো অপশন আছে, ফলো অপশনে ক্লিক করে এখান থেকে এটাকে আপনি ফলো করবেন। ফলো করার পর এখানে দেখেন তাদের যে পিন পোস্ট, এই যে পিন পোস্ট কীভাবে চিনবেন, উপরের দিকে দেখেন এখানে কিন্তু পিনেট কিন্তু লেখা আছে, পিন মানে পিন পোস্ট মানে সবার উপরে যে পোস্টটা থাকে, আর অবশ্যই এখানে মানে পিনেট পোস্ট, ঠিক আছে, মানে পিন পোস্ট, ওইটা উপরে লেখা থাকে এটা পিন পোস্ট। তো এটাকে লাইক দিবেন, তারপর এখান থেকে একটা রিটুইট করবেন, ব্যাক যাবেন বোটের মধ্যে আবার।
ঠিক আছে? তো বোটের মধ্যে ব্যাক যাওয়ার পর এখানে তারা কি বলতেছে, পিন পোস্টটা লাইক রিটুইট করার জন্য, ঠিক আছে? এই যে এখানে, তো এটাকে আপনি এই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন, এখান থেকে করতে পারেন অথবা ওইখানে পিন লেখা আছে ওটা থেকে করতে পারবেন। তো দেখেন আমরা এটা কিন্তু লাইক রিটুইট করে দিয়েছি। তারপর এখানে কি বলতেছে, ডিসকর্ডে জয়েন করার জন্য, ঠিক আছে? ডিসকর্ডে জয়েন করবেন। তো ডিসকর্ডের লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করবেন, এখানে ডিসকর্ডের লিঙ্কটা ওপেন করবেন। তো ডিসকর্ডের লিঙ্ক ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি আপনার এই যে যাদের যে ডিসকর্ড সার্ভারটা আছে, ডিসকর্ড সার্ভারের মধ্যে আপনি মানে জয়েন হয়ে যাবেন। তারপর নিচের দিকে দেখেন কিছু ক্যাপচা ট্যাপচা এরকম থাকলে এগুলো দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো এটা আমি দিয়ে দিলাম, জাস্ট ক্যাপচাটা পূরণ করে নিলাম। তারপর এখানে দেখেন ভেরিফাই একটা অপশান আছে, ভেরিফাইতে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। উপরে থ্রি ডটে ক্লিক করলে হবে। এই যে ভিডিওটা যদি একটু লং হচ্ছে, তো এখানে যদি আপনি ক্লিক করেন, এই যে ব্যাক বাটনটা আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি এখান থেকে অনেকগুলো অপশন পাবেন। তো ভেরিফাই থাকলে ভেরিফাই করে নেবেন, ওকে? তো এখন দেখেন ডিসকর্ড থেকে একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এই যে নিচের দিকে দেখেন আপনার প্রোফাইলের লোগো আছে, এই যে এখানে প্রোফাইলের লোগোতে আসবেন। প্রোফাইলের লোগোতে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে নাম, এটা হচ্ছে ডিসকর্ডের ইউজার নেম, নিচেরটা, ঠিক আছে? এই যে এইটা, এখানে যে আপনার নামটা থাকবে এটা হচ্ছে ডিসকর্ডের ইউজার নেম, এটা কিন্তু লাগবে। তো আমার ইউজার নেমটা হচ্ছে Arafat zero nine five six, তো এটা পরবর্তীতে লাগবে। তারপরে কি টাস্ক আছে সেটা দেখাই। তারপর এখানে কি বলতেছে দেখেন, তারপর এখানে বলতেছে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য, ঠিক আছে? তাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে জয়েন করবেন। দেন এখান থেকে কি বলতেছে, ফলো অ্যাডভার্টাইজার টুইটার, ঠিক আছে? অ্যাডভার্টাইজার টুইটার মানে এই যে টেলিগ্রাম ডিটেকটিভ যেটা আমি বললাম, এই এই যে পোস্টটা আছে, এই যে অফারটা, এই অফারটা কিন্তু টেলিগ্রামের airdrop directive থেকে আসে, যেটা কিন্তু অলরেডি এখানে ভেরিফাইড দেখতে পাচ্ছেন, ওকে? তো এখানে টুইটারে যাবেন, যাওয়ার পর এখানে যেই এয়ারড্রপ পোস্টটা আছে এটাকে আপনি রিটুইট করবেন। তো এখান থেকে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এই যে পোস্টটা আছে এয়ারড্রপের নামের সাথে মিলিয়ে নেবেন। এই যে এইখানে নাম শো করে দেখতে পাচ্ছেন, এইখানে যে নামটা আছে আপনি যদি বোটের মধ্যে যান তাহলে সেম নামের পোস্ট আপনি পেয়ে যাবেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন নাম, ঠিক আছে? তো সব টাস্ক কমপ্লিট। এখানে আমরা টুইটারে ফলো করছি, পিন পোস্ট লাইক রিটুইট করছি, ডিসকর্ডে জয়েন করছি, এটাতে জয়েন করছি, টেলিগ্রামেও জয়েন করছি এবং তাদের টুইটার অ্যাডভার্টাইজার টুইটারও আমরা ফলো লাইক রিটুইট করে দিয়েছি, ঠিক আছে? তো অনেকেই হয়তো বলতে পারেন যে জেনারেলটা তো আমরা করি নাই, ডিসকর্ডে যেটা জয়েন করছে তাদের জেনারেল চ্যাট বক্সে আমরা জয়েন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন যেটা করবেন, এখানে এই যে সাবমিট ডিটেলস এখানে একটা ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পর আপনাকে টুইটারের লিঙ্কটা দিতে হবে। তো টুইটারের প্রোফাইল লিঙ্ক অনেকে বের করতে পারেন না, তো ওটা কীভাবে বের করবেন? তো আপনি টুইটারে চলে যাবেন সরাসরি। তো টুইটারে যাওয়ার পর অ্যাট ফার্স্ট আপনি যেটা করবেন, আপনার যেই প্রোফাইল আছে প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো প্রোফাইলের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এখানে দেখেন থ্রি ডট একটা অপশান আছে, এই যে থ্রি লাইন একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর শেয়ার অপশানে যাবেন। শেয়ার অপশানে গিয়ে এখান থেকে জাস্ট এই লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন, ঠিক আছে। এই যে উপরের দিকে কপি বাটন আছে, কপি, এখান থেকে কপি করে নেবেন। তো কপি করার পরে বোর্ডের মধ্যে যাবেন। তো বোর্ডের মধ্যে এখানে আসার পর আপনি লিঙ্কটাকে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এই এতটুকু কেটে দিবেন। আপনি এই যে জাস্ট আপনার ইউজার নেমটা পর্যন্ত রাখবেন, এই যে এক্স ডট কম স্ল্যাশ আপনার টুইটারের যে ইউজার নেম আছে অতটুকু রাখলেই হবে, ঠিক আছে। দিয়ে জাস্ট সেন্ড করে দিবেন। তারপর এখানে বলছে ডিসকর্ডের ইউজার নেম দেওয়ার জন্য। তো ডিসকর্ডের ইউজার নেম আমি দেখালাম, আপনার নামের নিচে যেটা থাকে সেটা, তো ওইটা ওইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে তাদের এই যে যেখানে যদি আরও কোনো গ্রুপে বা চ্যানেলে জয়েন করতে বলে, এগুলোতে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আপনি এই যে ইউএসডিটি অফারগুলো, যে কোনো অফারগুলো আছে না, এই অফারগুলোতে আপনি দুইটা তিনটা আপনি টেলিগ্রাম দিয়ে জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে জয়েন করা কমপ্লিট, তার ডান এই অপশানে একটা ক্লিক করে দেবেন। তো ডান অপশানে ক্লিক করার পর আমরা এই যে অ্যাডভার্টাইজার যে টুইটার আছে, অ্যাডভার্টাইজার টুইটারে কিন্তু আমরা লাইক রিটুইট করে দিয়েছি, ইয়েস। তারপর এখানে কি বলতেছে দেখেন, send your Polygon U S D T wallet address. তো পলিগন, বিএসসি, ইথেরিয়াম এগুলো সেম অ্যাড্রেস। আপনার ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক বা বিটগেট ওয়ালেট, যে কোনো ওয়ালেট থেকে আপনি আপনার বিএনবি যে অ্যাড্রেসটা আছে বিএনবি অ্যাড্রেসটা আপনি সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো বিএনবি অ্যাড্রেসটা আমি এখান থেকে দিয়ে দিলাম আমার একটা অ্যাড্রেস, বাস আপনার জয়েন করা কমপ্লিট। এখন যখন পেমেন্ট আপডেট আসবে এইটার, তখন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক, চাইলে আপনি রেফার টেফার করতে পারেন। তো আমি রেফারেল লিঙ্কটা এখান থেকে কপি করে নিই। তারপর যখন এটা হচ্ছে পেমেন্ট করবে, পেমেন্ট করার পর সরাসরি দেখতে পাচ্ছেন ওয়ালেটে কিন্তু আমার ইউএসডিটি রিসিভ হয়েছে, যেটা একটু আগে পেমেন্ট পাইছি কোনো একটা এয়ারড্রপ থেকে, ঠিক আছে। যদিও জানতে পারিনি, জানলে পোস্টের সাথে মেনশন করে দিতাম, ঠিক আছে। তো এরকম ইউএসডিটি যে অফারগুলো আছে, ইউএসডিটি অফারগুলো মিস করবেন না, কারণ এখান থেকে সরাসরি আপনি ডলার পাইতেছেন না কোনো টোকেন পাইতেছেন, ঠিক আছে। আপনি সরাসরি ইউএসডিটি পাইতেছেন, যেটা আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, যে কেউ কিনবে ইউএসডিটি, ঠিক আছে। অথবা আপনি বাইন্যান্স পিটুপি করতে পারবেন, কুকয়েন, তারপরে বাইবিট, এনি এনি জায়গায় আপনি পিটুপিতে সরাসরি সেল করে দিতে পারবেন। ওকে, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, কারণ সকল এয়ারড্রপ এখানেই শেয়ার করা হয়। যেমন ধরে মিমিফাইয়ের কম্বো, তারপরে এইসব ইউএসডির অফার, বিভিন্ন টোকেনের অফার, ইনস্ট্যান্ট পেমেন্ট, সব কিছুর অফার হচ্ছে সবার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, ঠিক আছে? তারপরে ভিডিও দেওয়া হয় ইউটিউবে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন, ঠিক আছে? কারণ টেলিগ্রাম চ্যানেলের ভিতরে আপনি সব কিছু পাবেন। এখানে জয়েন করলে আপনার অনেক ফায়দা আছে, আপনি সব কিছুর অফার এখানেই পাবেন, সবার আগে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। ওকে, তো সবাই ভালো থাকবেন। আর ইউএসডি অফারগুলো মাস্ট বি জয়েন করবেন, কেউ মিস করবেন না। তো ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল আইকনে ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার আগেই, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশনগুলো পেয়ে যান, ঠিক আছে? আর সবশেষে একটা রিকোয়েস্ট করবো, ইউটিউব এবং টেলিগ্রামটা সাবস্ক্রাইব করে রাখবেন।